3, 2, 1।
শীতকাল কেবল শুরুই হয় নাই, পুরা জানুয়ারি মাসটা যে কি হবে।
পুরো জানুয়ারি মাসটা কি হবে আমি বলতেছি।
কবে আসবে আমার সেই হিরো?
গোসল হবে না, কিন্তু ছেলের নিয়ে যদি এমন ভিডিও বানানো হয় তাহলে কিছু মানুষের গোসল ফরজ হয়ে যাবে।
কবে আসবে আমার সেই হিরো?
আমাকে বানাচ্ছে।
আমি জানি এদেরকে অনেকে চিনতে পারতেছেন না, কোনো ব্যাপার না, আমি চিনে দিচ্ছি। ইনি মা আর ইনি ছেলে, আপাতত এতটুকুই।
Oh my God.
ইনি কক্সবাজারের নিশিরাতের পাখি, মাসে 4 সপ্তাহ নিজের উপরতলার ডাব দেখে রিলস ভিডিও বানায়।
জানি।
মনের মানুষ ভালো মনেরই কাউকে খুঁজে পায়।
এখন এই প্রশ্ন, ইনি মাসে 4 সপ্তাহ কক্সবাজার থাকলে এই মালটা এলো কোথা থেকে? উনি রাতে রাস্তায় যখন একাকী যাচ্ছিল তখন কিছু মানুষ ওনাকে ধরে সস্তায় বীজ দিয়ে দেয়। সেই বীজ থেকে গাছ হয়, গাছ থেকে ফল হয়, গাছটিকে ফেলে দিয়ে বীজটিকে কাজে লাগিয়ে কোটিপতি হতে চায়।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
বিষয়টি এতক্ষণও না বুঝলে আমি বুঝাই দিচ্ছি, এটাই হচ্ছে সেই ফল।
কবে আসবে আমার সেই হিরো?
যে তার চেহারা তার নাম আবার পেয়ারা। এই মালটির হিরো এতদিনেও আসে নাই, তবে আসতেছে।
প্রেমের জ্বর চলো।
এই মালটির ঠোঁট দেখে আমার 3 দিন হাগু বন্ধ হয়েছিল। এই মালটি আবার অপেক্ষায় আছে তার আপকামিং হিরোরে কিস করার জন্য।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
কবে আসবে আমার সেই হিরো?
এখন আমার প্রশ্ন, তোমার হিরো যদি না আসে তাহলে এই ফলটি এলো কোথা থেকে?
জানি না।
ও আচ্ছা, আমি তো ভুলে গেছিলাম, কক্সবাজারের রাস্তায় পাবলিক এনাকে সস্তায় বীজ দিয়ে দিছিল। এখন প্রশ্ন হইতেছে, এটা বাচ্চাটাতে কোনো দোষ নেই, দোষের ফ্যামিলিগত। এই মালটির মা অর্থাৎ এই বাচ্চার নানি, সে ছিল গুলিস্তানের 300 টাকার মাল, সেখান থেকে এই মালটির উৎপত্তি। বাচ্চাকে সাথে নিয়ে নিজের ডাব দুটি দেখিয়ে কিভাবে 200 টাকাকে 2000 টাকায় কনভার্ট করা যায়। এই মালটির গুলিস্তানের 200 টাকাতে যখন হচ্ছিল না, তখন এর মাথায় একটা দারুণ আইডিয়া আসে।
হবে। এই যে
কিছু মানুষের ভিতর এই প্রশ্নটা আসতে পারে, এরা ভদ্র ফ্যামিলির লোক, এদের কাছে নিজের ডাব দুটি দেখানো কোনো ব্যাপারই না।
মাসের প্রথম দিকে হয় কি, একদম পিছনে।
ভিডিওর উপর ক্যাপশন দিয়ে রাখছে সাইজ কত, জাতি এতটাও নির্বোধ না যে বুঝবে না কোন সাইজের কথা বলতেছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, পেজ থেকে দেখলে ফলো করুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন।